নমস্কার বন্ধুরা, আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করবেন সেই নিয়ে আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, সম্পূর্ণ নতুন প্রসেসে আপনারা কিভাবে আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে পারবেন বাড়িতে বসেই অনলাইন ফিস পেমেন্টের মাধ্যমে, সেই নিয়েই আজকের এই ভিডিওটি। তো বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আপনারা এরকম ইনফরমেটিভ এবং টেক রিলেটেড আপডেট আপনারা রেগুলার পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটা লিঙ্ক করবেন। তো বন্ধুরা, আপনাকে মাই আধার লিখে প্রথমে গুগলে সার্চ করতে হবে এবং প্রথম যে ওয়েবসাইটটা আছে সেটা আপনারা এখানে ওপেন করতে হবে। তো এখানে এরপরে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে নামাবেন, নামিয়ে দেখতে পাবেন এখানে একটা অপশান বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট। তো এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটু সময় নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা কী কী চেঞ্জ করতে পারবেন, নেম, আধার কার্ডের mobile number, email I D, date of birth. তো আপনারা মোবাইল নাম্বারটা আমি এখানে অ্যাড করে দেখাবো। তো বায়োমেট্রিকও আপনারা এখানে আপডেট করতে পারবেন। তো এই জন্য আমি এখানে একটু নিচের দিকে নামাবেন এবং দেখতে পাচ্ছেন এখানে সিলেক্টের একটা অপশান দেখাচ্ছে। ওই সিলেক্ট অপশানে আপনারা ক্লিক করে আপনার যেটা কাছ নিকটবর্তী লোকেশন আছে বা সিটি আছে সেটা আপনারা সিলেক্ট করবেন। আপনার নিজের এলাকার এখানে লোকেশন আপনারা নাও পেতে পারেন। তো আপনার আশেপাশে যে জেলা বা আছে বা আপনার আশেপাশে যে স্টেট আছে সেই স্টেটেরও আপনারা এখানকার যে আধার সেবা কেন্দ্রের লোকেশন আপনারা এখান থেকে এখানে সিলেক্ট করবেন। তো বন্ধুরা, আমি এখানে আমার যে কাছের লোকেশন সেটা আমি সিলেক্ট করলাম। তো এরপরে এখানে আমি process to apply appointment, book appointment এই অপশানটা আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের কাছে চলে আসবে। তো এখানে আপনাদেরকে প্রথমেই মোবাইল নাম্বার চাইবে এবং এখানে একটি ক্যাপচার কোড দিতে হবে এবং যাতে একটি ওটিপি থ্রু দিয়ে আপনাকে এটা সাকসেসফুলিভাবে লগ ইন করতে হবে। তো আমি এটা সম্পূর্ণ সিলেক্ট করার পরে দেখতে পাচ্ছেন আমি ভেরিফাই করে নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের কাছে ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এটা বলেছিলাম এর আগে যে আপনারা কী কী এখান থেকে আপডেট করতে পারবেন। এখানে আপডেটের দুটো আপনাকে আপনার যে আধার নাম্বার আছে সেটা আপনাকে প্রথমে সিলেক্ট করতে হবে। আধার নাম্বারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে আধার নেম, আপনার আধার কার্ডে যে নামটি আছে সেটা আপনাকে এখানে লিখতে হবে এবং আপনার স্টেট কী আছে সেটা আপনার লিখতে হবে, আপনার ডেট অফ বার্থ কত আছে সেটা আপনাকে ফিল আপ করতে হবে এবং আপনার কোন জেলার আশেপাশে যে কাছাকাছি জেলা থাকবে সেটা আপনাকে দিয়ে নিচে সাবমিট করতে হবে। তো আমি এগুলো সমস্ত ইনফরমেশনগুলি পুট করে সাবমিট করব। তারপরে আমরা নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনি কোনটি চেঞ্জ করতে চাইছেন। আপনি যদি জেন্ডার চেঞ্জ করতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন। যদি আপনার ডেট অফ বার্থটা চেঞ্জ করতে চান তাহলে আপনারা এখানেও সিলেক্ট করতে পারেন টিক বক্সে ক্লিক। যদি আপনারা ইমেল আইডি চেঞ্জ করলে অ্যাড করতে চান তাহলে সেটা ইমেল আইডির সঙ্গে আপনারা টিক মার্ক দেবেন এবং মোবাইল নাম্বার যেটা মোবাইল নাম্বার অ্যাড করবো সেখানে আমি টিক মার্ক দেবো এবং প্রত্যেকটা টিক মার্কের পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট করতে এটি ক্যালেন্ডারে ওপেন হবে। তো ক্যালেন্ডার ওপেন হওয়ার পরে এখানে আপনি যে ডেটে বুক করতে চান সে ডেটটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যে যেই ঘরগুলো লাল আছে সেগুলো অলরেডি বুক হয়ে গেছে, যেগুলো দেখতে পাচ্ছেন সাদা আছে সেগুলো আপনাদেরকে যে কোনো ডেটে এবং টাইমে বুক করতে হবে। তো আমি একত্রিশ তারিখে যেমন দেখতে পাচ্ছেন একটি একটা সিলেক্ট করব। যেমন দেখতে পাচ্ছেন এখানে এক চোদ্দোটা থেকে চোদ্দোটা দশ থেকে চোদ্দোটা তিরিশ, এই অপশানটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার একত্রিশ তারিখ দুপুর দুটার সময় যেটা ওয়েবেল IT পার্কে হাওড়াতে, সেটা এখানে হবে। তো এখানে আমরা নেক্সটে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সটে এখানে এটা আপনার কাছে যে অ্যাপয়েন্টমেন্টের ডিটেলস এটা চলে আসবে এবং পার্সোনাল ডিটেলস এটা চলে আসবে। তো এরপরে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পরে এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি কনফার্মেশন ফর্ম আপনার কাছে চলে আসবে। তারপরে পঞ্চাশ টাকা ফিস পেমেন্ট করতে বলবে। তারপরে আপনার গুগল পে থ্রু দিয়ে পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন এবং একটা সাকসেসফুল পেমেন্ট হওয়ার পরে এরকম একটি আপনাদের কাছে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট বেরিয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। পরবর্তী এরকম ইনফরমেটিভ, টেক রিলেটেড এবং এআই রিলেটেড ভিডিওর আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার।